আমার বেশ কয়েকটি জবা গাছের সমস্যা হচ্ছে। গাছগুলি ভালোভাবে বেড়ে উঠছে, পাতা সবুজ আছে, অসংখ্য কুড়ি গাছে, কিছু কুড়ি বড় হবার আগেই ঝরে পড়ছে, আবার কিছু আংশিকভাবে ফুলটি সম্পূর্ণ হবার আগেই শুকিয়ে যাচ্ছে, ঝরে পড়ছে মাটিতে। কি করব তা নিয়ে খুব চিন্তার মধ্যে আছি। কেন জবা ফুলের কুড়ি ঝরে পড়ছে? খাদ্য, ভিটামিন সবই তো দিচ্ছি, রোগ পোকার ওষুধ এগুলোও তো দিচ্ছি, তাহলে কেন? কোনো কি কিছু প্রতিকার আছে? আছে। জবা গাছের বিভিন্ন কারণে কুঁড়ি ঝরে। কোন কোন কারণগুলি খুব সংক্ষেপে বলার চেষ্টা করব। ভিডিওটি মন দিয়ে দেখুন, আশা করি সমস্যার সমাধান পাবেন। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, জবা গাছ বিভিন্ন কারণে তাদের কুঁড়ি ফেলে দেয়। কুঁড়ি ঝরে পড়ার প্রধান কারণগুলির মধ্যে একটি হচ্ছে পরিবেশগত ভূমিকা পালন করে। কম সূর্যের আলো, শুষ্ক মাটি, হঠাৎ পরিবেশগত পরিবর্তন, উচ্চ তাপমাত্রা, জলের চাপের কারণে ফুলের কুঁড়ি নষ্ট হয়ে যায়, ঝরে পড়ে, শুকিয়ে যায়। জবা গাছের কিছু জাত আছে যা অন্যান্যদের তুলনায় কুঁড়ি ঝরে পড়ার প্রবণতা বেশি থাকে। তেমনি আবার পুষ্টির ঘাটতি, রোগ এবং পোকা। কিছু জবার জাত আছে যেমন পুনে ভ্যারাইটি, আমেরিকান গ্রাফটিং এর মধ্যে পড়ে। এই জবা গাছগুলি যেমন উচ্চ তাপমাত্রা একদমই পছন্দ না, এই গাছগুলি তাপে বিরক্ত বোধ করে, তখন অন্যান্য গাছগুলি বিরক্ত হয় না, কুঁড়ি ফুল পাই। আগস্ট মাস চলছে, এরপর সেপ্টেম্বর, তারপর অক্টোবর। আস্তে আস্তে দেখবেন এই মাসগুলোর দিন যত পার হবে তার সাথে সাথে আবহাওয়া শীতল হতে শুরু করবে একটু একটু করে। তখন দেখবেন গাছগুলি ভালো হবে এবং ফুল দিতে শুরু করবে। এখন বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, তাপও রয়েছে, কুঁড়ি ঝরে যাচ্ছে, রক্ষা করবেন কিভাবে? খুব সহজ। টবের মাটিতে জল বেশি হলে, মাটি যদি সবসময় ভিজে থাকে, গাছ তখন পুষ্টি গ্রহণ করতে পারে না, তার জন্য পুষ্টির ঘাটতির কারণে কুঁড়ি ঝরবে। গাছ শেডে থাকলে সূর্যের আলো না পাওয়ার কারণে কুঁড়ি ঝরবে। স্যাঁতস্যাঁতে মাটি, বৃষ্টির জল, টবের মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যাওয়া, শুষ্ক বাতাস হলে কুঁড়ি ঝরে যায়। তাই টবের মাটি শুকাতে হবে, নাইট্রোজেন পরিমাণ কম করতে হবে, গাছটিকে সূর্যের আলো পায় তার ব্যবস্থা করতে হবে। টবের মাটি হালকা খুঁড়ে মাটিতে বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে। তো এই প্রাথমিক কাজগুলো আমরা যদি সঠিকভাবে করতে পারি, তাহলে কিন্তু আমাদের কুঁড়ি ঝরা অনেকটাই রোধ হবে। বর্ষাকালে যে জবা গাছগুলিতে কুঁড়ি ঝরে পড়ছে, এই সময়ে বোরন এবং ক্যালসিয়ামের ঘাটতি সবথেকে বেশি হওয়ার কারণে কুঁড়ি ঝরার অন্যতম একটা কারণ। তাই মিক্স খাবার দেয়া হলেও এই দুটি পুষ্টি গাছে দিন। সবথেকে ভালো 1 গ্রাম বোরন নিন, আর বাড়িতে যদি চক বা খড়িমাটি থাকে তাহলে 1 চামচ গুঁড়িয়ে টবের মাটিতে দিলে কুঁড়ি ঝরা অনেকটাই বন্ধ করতে পারবেন আপনি। জবা গাছে বোরন সারের অভাব হলে যেমন গাছের বৃদ্ধি কমে যায়, গাছে ফুল সংখ্যায় কম আসে, কুঁড়ি ঝরে পড়ে। ক্যালসিয়ামের ঘাটতির জন্য কোষপ্রাচীর নরম হয়। বোরন এবং ক্যালসিয়াম গাছের কোষপ্রাচীর শক্ত করে, কুঁড়ি ঝরা রোধ করে, ফুল বড় করে এবং কুঁড়ি ও ফুল আনতে সাহায্য করে। এখন অনেকের বাড়িতেই বোরন নাই, খড়িমাটি নাই, পরিবর্তে কি করবেন? এই দুটো জিনিস সহজেই পাবে না এবং প্রায় সব বাড়িতেই আছে, বরিক পাউডার এবং পিঁপড়ে আরশোলা মারার চক। এই চকটি একটু গুঁড়িয়ে নিন বা একটু জলে ভিজিয়ে গুলে নিন, দিয়ে টবের মাটিতে দিতে পারেন। তাহলেও একসঙ্গে দুই কাজ হবে, পিঁপড়ে পোকা মরবে এবং ক্যালসিয়ামের ঘাটতি মেটাবে, পিঁপড়ে পোকামাকড়ের উপদ্রব কমে যাবে আপনার। আর বরিক পাউডার 1 চামচ নিয়ে 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করুন বর্ষার সময়।
যে গাছগুলিতে কুঁড়ি ঝরে পড়ছে, ফুল আসছে না, সেইগুলোতে 15 দিন পরে আর একবার স্প্রে করে দেবেন। জবা গাছে কুঁড়ি ঝরে না পড়ে, গাছের বৃদ্ধি হয়, গ্রোথ ভালো হয়, তার জন্য আমরা অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্ট পিজিআর স্প্রে করে থাকি গাছে। কারণ ভালো হবে গাছ, কুঁড়ি আসবে, ফুল বড় হবে। কিন্তু সেই পিজিআরে যদি হিউমিক অ্যাসিডের পরিমাণ একটু বেশি থাকে, তাহলে কুঁড়ি ঝরে যাবার একটা মূল কারণ হয়ে দাঁড়াতে পারে। হিউমিক অ্যাসিড গাছে স্প্রে করলে কুঁড়ি শুকিয়ে ঝরে পড়ে। এইটা হয়তো অনেকেরই জানা নেই, তবে আমি যে কথাটা বলছি বিশ্বাস করার দরকার নেই, আপনারা পরীক্ষা করে দেখুন আমার কথাটা সত্য না মিথ্যা। আরও একটি বড় কারণ কি জানেন কুঁড়ি ঝরে পড়ার? সেটা হলো পূর্ণবয়স্ক গাছ, অধিক ডালপালা আছে, প্রচুর কুঁড়ি আছে, ফুলও আছে, সেই সমস্ত গাছে পুষ্টির ঘাটতি হয় বেশি, কারণ আমরা তো মাসে একবার দিই খাবার। সেই সমস্ত গাছে ফুলের সময় দুবার মিশ্র সার প্রয়োগ করলে কুঁড়ি ঝরা কিন্তু একদম রোধ হবে। বর্ষাকালে মিলিবাগ, ছাত্রা পোকার আক্রমণ হয় জবা গাছে বেশি। এর জন্য ছত্রাক রোগে আক্রান্ত হয় গাছ, পিঁপড়ের আনাগোনা বাড়ে। তাই নিয়ম করে বর্ষার সময় ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক গাছে স্প্রে করে যেতে হবে। সঙ্গে ম্যানকোজেব বা সালফার জাতীয় ছত্রাকনাশক স্প্রে করতে হবে। অন্ততপক্ষে 15 দিন পর পর এটি আপনাকে করে যেতে হবে, তাহলে আপনি আপনার জবা গাছের কুঁড়ি ঝরা রোধ করতে পারবেন। বন্ধুরা, এবার তো আমরা সবাই জেনে গেলাম কোন কারণে বর্ষার সময় জবা গাছের কুঁড়ি ঝরে পড়ে ফুল ফোটার আগেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। বর্ষাকালের গাছের খাদ্যসহ পরিচর্যার আমার চ্যানেলে অনেক ভিডিও দিয়েছি, একটু সময় নিয়ে দেখুন। একদিন দেখবেন সকলের বাগানই ফুল ফল সবজিতে ভরিয়ে তুলতে পারবেন। যে কোনো অসুবিধায় কমেন্ট করুন, উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। বন্ধুরা, সকলে ভালো থাকুন। আজ এখানেই শেষ করলাম। নমস্কার।